আমাদের মসজিদে মাগরিবের পর থেকে শুরু করে এশা পর্যন্ত নামাজের যাবতীয় দোয়া কালাম, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় মাসআলা মাসাইল, প্র্যাকটিক্যাল উজু গোসলের নিয়ম এবং তরিকা, নামাজের কোন কোন কার্যবলী ছুটে গেলে আমাদের নামাজ নষ্ট হয়, এই বিষয়গুলা জানা এবং আমাদের প্রয়োজনীয় সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা ধাপে ধাপে আমাদের যে দোয়াগুলি, মাসালাগুলি, নিয়ম নীতিগুলি, আমাদেরকে ফরজিয়াতগুলি, আল্লাহ রসুল বললেন তলাবুল ইলমি ফারিদা, এগুলো শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। এই বিষয়গুলা জানার জন্য, জানানোর জন্য, শিখার জন্য, শিখানোর জন্য মাগরিবের পর থেকে এশা পর্যন্ত মসজিদে একটি শিক্ষার ব্যবস্থা চালু করার জন্য আমরা ইতিমধ্যে একবার আমরা পরিকল্পনা হাতে নিয়েছি যে আমরা এটা বাস্তবায়ন করব। এই বিষয়গুলা জানার, বোঝার, শিখার আমাদের প্রয়োজন আছে না নাই বলেন? তাহলে আমরা এই কাজে সময় দেওয়ার জন্য রাজি আছি তো ইনশাল্লাহ? আপনারা মাগরিবের পর থেকে এসে পর্যন্ত কারা কারা মসজিদে এসে এইরকম নামাজ সহিভাবে শুদ্ধভাবে শিক্ষা করার জন্য রেডি আছেন? আল্লাহর কাছে দুই হাত তুলে দেখান, কারা কারা আসবেন? হাত নামান। আপনি আমি আমাদের জীবনে কত জানাজা পড়ছি, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী অনেকের জানাজা আমরা পড়াইছি। আচ্ছা বলেন তো, এই যে জানাজার নিয়মগুলা আমরা কি সবাই জানি? তাহলে কি আমরা ওই ব্যক্তিকে নামাজে দাঁড়াইয়া তাকে শেষ বিদায় দিব, ওই শেষ মুহূর্তেই কি তাকে আমরা ধোকা দিতে পারি? শুধু তাকবীর হচ্ছে, আমরা কি এই মুহূর্তে তার জন্য দোয়াটা না করে ধোকা দিতে পারি? পারি না। কাজেই আমাদের জানাজার নামাজ সহ, বিতিরের নামাজ সহ, ঈদের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে শুদ্ধভাবে তেলাওয়াত সহ যা না জানলেই নয় সহি শুদ্ধকরণে, এই বিষয়গুলো জানার জন্য আমরা প্রস্তুত থাকবো এবং এটা আমরা কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। একটা দিন তারিখ নির্ধারিত করে ঘোষণা করা হবে এবং লিস্ট করা হবে, প্রত্যেকের লিস্ট করে প্রত্যেকের তালিকা করে এখানে একটা হাজিরার ব্যবস্থা করা হবে। সপ্তাহে পাঁচ দিন পড়া হবে, চার দিন ক্লাস হবে আর একদিন পরীক্ষা হবে ইনশাল্লাহ। যদি আপনারা ছাত্র হতে পারেন, আপনারা যদি ছাত্র হতে পারেন, এই নামাজের ক্লাসের ছাত্র হতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওরাই সর্বযুগের শ্রেষ্ঠ মানুষ যারা কোরআন শিক্ষা করে। আল্লাহ পাক কোরআনে বলেন আল্লামাল কোরআন, তারাই মানুষ যারা কোরআন জানলো, কোরআন বুঝলো, তারাই মানুষ যারা সহিভাবে নামাজ শিখলো। ইনশাল্লাহ আমরা রাজি আছি তো? সকলে বলি ইনশাল্লাহ। এটা কিন্তু সারা বছরের কোর্স নয়, মোটামুটি দুই থেকে আড়াই মাসের কোর্স। এই দুই থেকে আড়াই মাস প্রতিদিনের হাজিরা শেষে মূল্যায়ন করা হবে। যাদের উপস্থিতি সবচাইতে বেশি, আপনাদেরকে সম্মান করার জন্য আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এবং প্রত্যেককে যারা কোর্স কমপ্লিট করবেন, আমরা যেমন বাচ্চাদেরকে প্রতি বছর একটা অনুষ্ঠান করা হয় মসজিদের বারান্দায়, এইরকম একটা অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে সম্মানিত করা হবে। আপনারা এই সুযোগ আর হাতছাড়া করিয়েন না, সারা জীবন নষ্ট করে ফেলেছেন। নামাজ জানার জন্য, ইবাদত শেখার জন্য আপনার সকলেই প্রস্তুত থাকুন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন।